ভোট শুধু নেতা নির্বাচন নয়, একটি দেশের অগ্রগতিতে সরাসরি জনতার সম্পৃক্ততা। সঠিক নেতা নির্বাচন বদলে দিতে পারে একটি দেশের অর্থনীতি, সমাজ, কৃষ্টি, রাজনীতি। তাই সচেতন ভোটার কারো প্ররোচনায় নয়, নেতা বেছে নেন নিবিড় পর্যবেক্ষণ, তথ্যভিত্তিক মূল্যায়ন ও সার্বিক বিচার বিশ্লেষণে। বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী বারোই ফেব্রুয়ারি। এদিন সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা, মোট নয় ঘন্টায় নির্ধারিত হবে আগামী পাঁচ বছরের জন্য দেশের ভাগ্য। কারণ এ সময়ের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে তিনশো আসনে বিজয়ীরাই বসবেন জাতীয় সংসদে, অংশ নেবেন দেশের আইন প্রণয়ন ও নীতি নির্ধারণের গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায়। সুপ্রিয় দর্শক, এনটিভি অনলাইনের বিশেষ আয়োজন ভোট ও ভয়েসে স্বাগত জানাচ্ছি আমি শামীমা বৃষ্টি। বাংলাদেশে নির্বাচন নতুন নয়, কিন্তু এবারের প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। দেশে প্রথমবারের মতো একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি বাংলাদেশের ইতিহাসে কার্যত প্রথম পূর্ণাঙ্গ পরীক্ষা। এই নির্বাচন কেবল ক্ষমতা বদলের প্রশ্ন নয়, এটি নির্বাচন কমিশনের সক্ষমতা, রাজনৈতিক দলগুলোর শৃঙ্খলা, প্রশাসনের নিরপেক্ষতা ও জনসম্পৃক্ততার পরীক্ষা। নির্বাচন কমিশন এবার নিজেকে শুধু আয়োজক নয়, বরং অ্যাক্টিভ রেফারি হিসেবে দাঁড় করাতে চাইছে। কিন্তু কেন? কারণ একসঙ্গে নির্বাচন ও গণভোট, পোস্টাল ব্যালট, বিপুল সংখ্যক ভোট কেন্দ্র, আন্তর্জাতিক নজরদারি, এই চারটি বিষয় একসঙ্গে কমিশনের উপর চাপ তৈরি করেছে। পরিসংখ্যান দেখলে বোঝা যায় ব্যাপ্তি। ভোটার প্রায় বারো কোটি সাতাত্তর লাখ, ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজারের বেশি, ভোট কক্ষ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার। এখানে একটি প্রশাসনিক বাস্তবতা আছে। বাংলাদেশে এর আগে কোনো নির্বাচনেই একসঙ্গে এতগুলো নতুন ভেরিয়েবল যুক্ত হয়নি। ভোট কেন্দ্র ভিত্তিক গেজেট প্রকাশ, ভোট কক্ষ বাড়ানো, মার্কিন প্লেস দ্বিগুণ করা, সবই সংকেত দেয় কমিশন যেন সমালোচনার মুখে না পড়ে, সেদিকে তারা আগে থেকেই সচেতন। তবে প্রশ্ন রয়েই যায়, কমিশনের প্রস্তুতি যতই শক্ত হোক, মাঠ প্রশাসন কি সমানভাবে তা অনুসরণ করবে? পোস্টাল ব্যালট এই নির্বাচনের সবচেয়ে বড় রাজনৈতিক ও প্রযুক্তিগত ঝুঁকি বলে মনে করছেন বিশ্লেষকরা। সংখ্যাটা আবার মনে করিয়ে দেই। মোট পোস্টাল ভোটার পনেরো লাখের বেশি, প্রবাসী ভোটার সাত লাখ সাতষট্টি হাজার, ব্যালট পাঠানো হয়েছে তিন লাখ তিয়াত্তর হাজার। এটি নিঃসন্দেহে একটি অগ্রগতি, কিন্তু ঝুঁকিও কম নয়। আসুন এক নজরে খুঁজতে চেষ্টা করি ঝুঁকিগুলো কি কি হতে পারে। এক, ব্যালট দেরিতে পৌঁছানো। দুই, ঠিকানা ভুল। তিন, পরিবারের সদস্যের প্রভাব। চার, ব্যালটের গোপনীয়তা। পাঁচ, বিশ্বাসযোগ্যতা নিয়ে রাজনৈতিক প্রশ্ন।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin নিজেই বলেছেন, পোস্টাল ভোট সফলভাবে করতে পারলে এজন্য হয়তোবা একদিন দেখবেন সারা দুনিয়াতে বাংলাদেশের নাম উজ্জ্বল হয়ে থাকবে। তিনি বিদেশিদের কথা ইঙ্গিত দিয়ে বলেন, আমার সাথে যখন দেখা করতে আসে তখন আমাকে বলে, আপনারা যদি এটা অর্থাৎ পোস্টাল ভোট করতে পারেন তাহলে বাংলাদেশের নাম ওয়ার্ল্ড হিস্ট্রিতে রাখা হবে, কারণ অনেক দেশ এটা করতে পারেনি, আমাদের আশেপাশের দেশও এইভাবে সফলভাবে করতে পারেনি, আমরা প্রথমবার এটা করছি। এই বক্তব্য গুরুত্বপূর্ণ, কারণ কমিশন জানে তারা একটি পরীক্ষামূলক পথে হাঁটছে। বিশ্লেষকদের মতে সফল হলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় উদাহরণ হবে, ব্যর্থ হলে পোস্টাল ব্যালট দীর্ঘদিনের জন্য প্রশ্নবিদ্ধ হবে। অর্থাৎ এটি শুধু একটি নির্বাচন নয়, এটি ভবিষ্যতে নির্বাচনের দিক নির্দেশক। বিশ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের পর রাজনীতির মানচিত্র অনেকটাই পরিষ্কার। এখানে দুটি বড় ট্রেন্ড দেখা যাচ্ছে। এক, আদর্শ ভিত্তিক সমঝোতা। দুই, স্থানীয় শক্তির উত্থান। এবারের নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আছে আন্দালিব রহমান পার্থর বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, ববি হাজ্জাজের জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, সাইফুল হকের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মতো বেশ কিছু দল। বাংলাদেশ জামায়াত ইসলামের সঙ্গে আছে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নিজামে ইসলাম পার্টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমার বাংলাদেশ পার্টি। এই দুই জোটে আগে থাকলেও বের হয়ে যাওয়ার দৃষ্টান্তও আছে। আবার নির্বাচনী লড়াইয়ের জোট বাদেও আছে নানা দল ও মতের মানুষ। যদিও সবাই বুঝতে পারছে যে ভোট ভাগ হলে জেতা যাবে না, জোট থেকে যেটা পাওয়া সম্ভব। এই সমঝোতা ইঙ্গিত দেয় বাংলাদেশের রাজনীতি ধীরে ধীরে ব্লক পলিটিক্সে ঢুকছে, যেখানে আদর্শগত দিক অনেক প্রাধান্য পাচ্ছে। এই দুই জোটে আগে থাকলেও অনেক দল বের হয়ে যাওয়ার দৃষ্টান্তও আছে। আবার নির্বাচনী লড়াইয়ে জোট বাদেও আছে নানা দল ও মতের মানুষ। যদিও সবাই বুঝতে পারছে যে ভোট ভাগ হলে জেতা যাবে না, জোট থেকে যেটা পাওয়া সম্ভব। এই সমঝোতা ইঙ্গিত দেয় বাংলাদেশের রাজনীতি ধীরে ধীরে ব্লক পলিটিক্সে ঢুকছে, যেখানে আদর্শগত দিক অনেক প্রাধান্য পাচ্ছে। যদিও ভোটের মাঠে ময়দানে অনেকে এটিকে পজিটিভ না দেখে প্রশ্নে জড়িয়েছে। তাদের অনেকের মতে এই সমঝোতা আদর্শগত, আবার অনেকের মতে এটি কেবলই নির্বাচনী অঙ্ক।
আবার এবারের নির্বাচনে স্থানীয় শক্তির উত্থানও আগের তুলনায় বেশি দেখা দিয়েছে। কিছু এলাকার স্বতন্ত্র প্রার্থীদের বক্তব্য ও তাদের সমর্থন ভাবতে বাধ্য করছে দলীয় পরিচয়ের চেয়ে ব্যক্তি ও স্থানীয় প্রভাব বেশি গুরুত্বপূর্ণ। যদিও নির্বাচনের সমীকরণে জয় পরাজয় ভিন্ন কথা, তারপরও এটি ভবিষ্যতের সংসদের চরিত্র বদলে দিতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নির্বাচনের আগে থেকেই আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। ইসি শোকজ করছে, নোটিশ দিচ্ছে, মিডিয়াতে কড়া বার্তা দিচ্ছে। কিন্তু বাংলাদেশের নির্বাচনী ইতিহাস বলে প্রথম দিকের কঠোরতা শেষ দিকে অনেক সময় শিথিল হয়ে যায়। এখানে কমিশনের বড় পরীক্ষা, কারণ এর আগে বেশ কিছু নির্বাচনে এসব ক্ষেত্রে নির্বাচন কমিশন খুব বেশি সমালোচিত, নিন্দিত ও ধিক্কৃত হয়েছে। তখনকার নির্বাচনে দুর্বল প্রার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও প্রভাবশালীদের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে নিশ্চুপ থাকতে দেখা গেছে। তাই আচরণ বিধিতে ইসির কঠোরতা বাড়াবে কমিশনের বিশ্বাসযোগ্যতা। নয় লাখ আইন শৃঙ্খলা বাহিনী সংখ্যাটি আশ্বস্তকর, কিন্তু বিশ্লেষণ এখানেই থামে না। বাংলাদেশের ভোটার মনস্তত্ত্বের সাধারণ ভোটারের উপর এর প্রভাব কতটুকু তা ভাববার বিষয়। অন্যদিকে একুশ হাজারের বেশি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে সিসিটিভি বসানো হচ্ছে, এটি ভালো উদ্যোগ। কিন্তু এই সিসিটিভি যদি রিয়েল টাইম সিদ্ধান্তে ব্যবহার হয় তবে তা হবে কার্যত সফল, নতুবা শুধু রেকর্ড করে সেই রেকর্ড অনুযায়ী পরবর্তীতে অভিযুক্তকে শাস্তির ক্ষেত্রে দেখা যায় প্রযুক্তির এই ব্যবহার শুধু অর্থ ব্যয়ই বাড়ায়। তাই শুধু প্রযুক্তি নয়, সেই প্রযুক্তির ম্যানেজমেন্টই মূল বিষয়। গণভোট এই নির্বাচনের সবচেয়ে আন্ডার ডিসকাসড কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। পলিসি দৃষ্টিতে গণভোট মানে পার্লামেন্ট সেন্ট্রিক democracy থেকে সিটিজেন ভ্যালিডেটেড কনস্টিটিউশনাল চেঞ্জ। যদি হ্যাঁ আসে তবে ভবিষ্যতে বড় রাষ্ট্রীয় সিদ্ধান্তে গণভোট নজির তৈরি হবে এবং নির্বাহী ক্ষমতা সীমিত করার সাংবিধানিক দরজা খুলবে। যদিও ঝুঁকি আছে, গণভোট যদি দলীয় লাইনে বিভক্ত হয় বা ভোটাররা প্রশ্ন না বুঝে ভোট দেন, তাহলে এটি লেজিটিমেসি ক্রাইসিস তৈরি করতে পারে। এটি আসলে একটি কনস্টিটিউশনাল এক্সপেরিমেন্ট। ফলে এই নির্বাচনের সবচেয়ে গভীর রাজনৈতিক প্রশ্ন হলো গণভোট। সরকারি উপদেষ্টারা মাঠে নামছেন, এটি নির্দেশ করছে গণভোটকে তারা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছেন। বিশ্লেষকদের মতে সংসদ নির্বাচনের ফল যাই হোক, গণভোটের ফল ভবিষ্যৎ রাজনীতির ভিত্তি নির্ধারণ করবে। ইইউ পর্যবেক্ষকদের উপস্থিতি শুধু আনুষ্ঠানিকতা নয়, তাদের প্রতিবেদন প্রভাব ফেলবে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্য, এমনকি উন্নয়ন সহযোগিতায়। চোদ্দই ফেব্রুয়ারির প্রাথমিক প্রতিবেদন তাই রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইইউ পর্যবেক্ষকরা শুধু দেখবেন না, তারা সিগন্যাল পাঠাবেন নির্বাচন কতটা ক্রেডিবল, ফলাফল কতটা গ্রহণযোগ্য, গণভোট কতটা জেনুইন। এই রিপোর্ট প্রভাব ফেলবে ট্রেড নেগোসিয়েশনে, ডেভেলপমেন্ট ফিনান্স ও ডিপ্লোম্যাটিক লেভারেজে। ফলে খুব সতর্কের ইলেকশন এটি। এই নির্বাচন সরকার নির্ধারণের পাশাপাশি লং টার্ম নির্বাচন ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণ করবে। পলিসি ভাষায় একে বলা যায় high risk high impact democratic exercise. ব্যর্থ হলে আস্থা কমবে, সংস্কার থমকে যাবে, আর সফল হলে বাংলাদেশ একটি নতুন নির্বাচন মডেল দাঁড় করাতে পারবে। সব মিলিয়ে এই নির্বাচন বেশ কিছু প্রশ্নের উত্তর দেবে, আর তা হলো পোস্টাল ব্যালট টিকবে কি না, গণভোটের সংস্কৃতি গড়ে উঠবে কি না, নির্বাচন কমিশনের আস্থা বাড়বে কি না। সবকিছুর উত্তর লুকিয়ে আছে আগামী কয়েক সপ্তাহে। সে পর্যন্ত এনটিভি অনলাইনের বিশেষ আয়োজন ভোট ও ভয়েসের সঙ্গেই থাকুন, জানুন আরও সব বিশ্লেষণ। সুপ্রিয় দর্শক, আজকের বিশ্লেষণে আমরা তথ্যের সহযোগিতা নিয়েছি এনটিভি অনলাইন ছাড়াও দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন ও মতামত থেকে। আপনার কোনো পরামর্শ কিংবা আলোচনা থাকলে জানাতে পারেন কমেন্টে। ভোট ও ভয়েসের পরবর্তী পর্বে কোন বিষয়টির বিশ্লেষণ শুনতে চান বলতে পারেন আমাদের। সঙ্গে থাকতে ফলো করুন আমাদের ফেসবুক ভেরিফাইড পেজ এনটিভি ও এনটিভির ইউটিউব চ্যানেল। এছাড়া বস্তুনিষ্ঠ যে কোনো সংবাদ পড়তে ভিজিট করুন এনটিভি বিডি ডট কম। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সবসময়।